আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন নতুন একটা ভিডিও। এই যে দেখেন আসলে মানুষের এই যে মাথার বুদ্ধি, এই গরুটা দিয়ে আমি একটা জিনিস দেখাচ্ছি, মানুষের মাথার বুদ্ধি কাকে বলে দেখেন। এই যে গরুর এই যে গলায়, এই যে দেখেন, এই যে গলায় দেখতে পাচ্ছেন, এই যে ঠক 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 ঠক, হ্যাঁ, কত সুন্দর এই যে শব্দ। এটার দ্বারা এই গরুটা যদি পাহাড়ের ভিতরে কোথাও যদি হারিয়ে যায় বা খুঁজে পাওয়া না যায়, এই যে ঠক ঠক শব্দ দিয়ে, এই যে ঠক ঠক শব্দ দিয়ে এই গরুটাকে খুঁজে পেতে মানে সহজ হয় আর কি। হ্যাঁ, গরুটাকে খুঁজে পেতে সহজ হয়। এই যে দেখুন, ওই যে গলায় বাঁধা, এই যে প্রত্যেকটা গরুর গলায়, হ্যাঁ, এই যে দেখুন প্রত্যেকটা গরুর গলার ভিতরে কিন্তু ওই যে ঠক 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 এই শব্দটা। তো আসলে খুব সুন্দর বিষয়টা, খুব চমৎকার, আমার খুব ভালো লাগলো, আর সেজন্য আসলে ভিডিওটা করলাম। দেখুন অনেক সুন্দর একটা সিস্টেম। হ্যাঁ, সব গরুগুলো এরকম। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সব গরুগুলো এরকম। হ্যাঁ, এই যে গরুগুলোর এই যে গলার ভিতরে, এই যে গরুগুলোর এই যে গলার ভিতরে, এই যে দেখেন সব গরুগুলোর গলার ভিতরে রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, ঠক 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 করে এইগুলো শব্দ করে। এই শব্দগুলো অনেক দূরে যায়, শব্দগুলো অনেক দূরে যায়, অনেক দূর থেকে গরুগুলোকে খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, যখন গরুগুলো দূরে কোথাও যায় তখন এই গরুগুলোকে খুব সহজে খুঁজে পাওয়া যায়। অনেক সুন্দর একটি সিস্টেম বন্ধুরা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।